আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال الشاعر: موت كأس كل ناس شارب، قبر بيت كل ناس داخل. মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের গোলামি করার উদ্দেশ্যে পৃথিবীর সর্বোত্তম স্থান মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই সাথে কোরআন হাদিস থেকে কিছু কথা বলার শোনার তৌফিক যে আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সকলে হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা উজাড় করে দিয়ে একবার শুকুর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আমি মহাগ্রন্থ আল কুরআনুল করিম থেকে একটি আয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার সমূহ থেকে এক টুকরা হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আয়াত হাদিস সামনে রেখে মৃত্যু এবং কবর সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, প্রত্যেক প্রাণীর জন্য মৃত্যু অবধারিত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। সারোয়ারে আলম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে স্পষ্ট রূপে জানা যায়, মৃত ব্যক্তিকে যদিও আমরা বাহ্যিকভাবে মৃত বলে মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে তারা জীবিতই থাকেন। তবে তাদের জীবন আমাদের এ জীবন থেকে ভিন্ন ধরনের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা জীবিত অবস্থায় তার হাড় ভাঙ্গা শামিল। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর বিন হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কবরে হেলান দিয়ে বসে আছে দেখে বললেন, এ কবরবাসীকে কষ্ট দিও না। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মানুষ যখন মরে যায় তখন সে এ জগৎ থেকে বিদায় নেয় এবং বরজাখ নামক জগতে পৌঁছে যায়। যদিও এ মুহূর্তে তাকে কবরে কিংবা পুড়িয়ে দেয়া না হয়, এ সময়ও তার জ্ঞান চেতনা ঠিকই থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন চার পা বিশিষ্ট খাটিয়ার উপর রাখা হয় এবং তাকে কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য এই খাট বহন করা হয়, তখন সে নেককার হলে বলতে থাকে, আমাকে দ্রুত নিয়ে চলো। আর নেককার না হলে বলতে থাকে, হাইরে আমার সর্বনাশ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহর নবী বলেছেন, মানুষ আর জিন ব্যতীত নিকটবর্তী সব কিছু তার সে আওয়াজ শুনতে পায়। মানুষ তার আওয়াজ শুনতে পেলে অবশ্যই বেহুশ হয়ে যেত। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তি যে সময় অতিক্রম করে তাকে বরজাখ বলা হয়। বরজাখ শব্দের আবিধানিক অর্থ হল পর্দা বা আড়াল। দুনিয়া ও আখিরাতের মাঝে এই সময়টি আড়াল হিসেবে কাজ করে বলেই একে বরজাখ বলা হয়। মানুষ সাধারণত মৃত ব্যক্তিদেরকে দাফন করে থাকে। এ কারণে বিভিন্ন হাদিসে বরজাখের সুখ দুঃখের আলোচনায় কবর শব্দ উল্লেখ করা হয়েছে। এর অর্থ এই নয় যে সকল লোককে আগুন দিয়ে পোড়ানো হয় কিংবা পানিতে ভাসিয়ে দেওয়া হয় তারা কখনো বরজাখে জীবিত হয় না, বরং মূল কথা হলো আযাব বা শাস্তির সম্পর্ক হচ্ছে রূহ বা প্রাণের সাথে। আর একথা অবশ্যই স্মরণ রাখতে হবে, সর্বশক্তিমান আল্লাহ তাআলা পুরানো মানব দেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো একত্র করে আযাব বা সওয়াব দিতে সক্ষম। সক্ষম কিনা? হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। অতি প্রাচীনকালে এক লোক ছিল বড় গুনাহগার। মৃত্যুর সময় সে তার সন্তানদেরকে ওসিয়ত করে গেল, মৃত্যুর পরে তোমরা আমার লাশ পুড়িয়ে অর্ধেক ছাই শুকনো ভূমিতে ছড়িয়ে দিও, আর অবশিষ্ট অর্ধেক দরিয়ার পানিতে ভাসিয়ে দিও। এরূপ ওসিয়ত করার পর সে বলল, যদি আল্লাহ রব্বুল আলামিন আমার উপর শক্তি খাটাতে পারেন, এত কিছু সত্ত্বেও তিনি আমাকে জীবিত করে তোলেন, তাহলে তিনি অবশ্যই আমাকে এরূপ শাস্তি দিবেন যেরূপ শাস্তি দুনিয়ার আর কাউকে দিবেন না। এরপর যখন তার মৃত্যু হলো, তখন তার ছেলেরা ওসিয়ত অনুসারে কাজ করলো। আল্লাহ রব্বুল আলামিন পানিকে হুকুম দিলেন, তার দেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো একত্র করে দাও। হুকুম অনুযায়ী পানি তার দেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো একত্র করে দিল। আল্লাহ রব্বুল আলামিন স্থল ভাগকে হুকুম দিলেন, তার দেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো একত্র করে দাও। হুকুম অনুযায়ী স্থলভাগও তার দেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো একত্র করে দিল। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জীবিত করে বললেন, হে আমার বান্দা, তুমি তোমার সন্তানদেরকে ওই রূপ ওসিয়ত কেন করেছিলে? জবাবে তিনি বললেন, রব্বুল আলামিন, আমি তোমার ভয়ে ওই রূপ ওসিয়ত করেছিলাম। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছিলেন। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, বিভিন্ন হাদিসের মাধ্যমে জানা যায় বরজাখ বা কবর জগতে মুমিন বান্দারা একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে। দুনিয়া থেকে মৃত্যুর পর যখন কেউ সেখানে গমন করে, তখন তার নিকট তারা এও জিজ্ঞাসা করে, অমুক ব্যক্তির অবস্থা কি, অমুক ব্যক্তি কি অবস্থায় দিন অতিবাহিত করছে। হযরত সাঈদ বিন জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলতেন, যখন কেউ মৃত্যুবরণ করে তখন কবর জগতে অবস্থানকারী তার আত্মীয় স্বজন ঠিক সেভাবে তাকে অভ্যর্থনা জানায় যেভাবে দুনিয়ার লোকেরা বাইরের কোনো আগমনকারীকে অভ্যর্থনা জানায়। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, যারা ইমানদার নয় তাদেরকে মৃত ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করার অনুমতি দেওয়া হয় না। জনৈক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত ব্যক্তিরা কি একে অন্যের সাথে আলাপ করতে পারবে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তারা একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। সুবহানাল্লাহ। যারা নেক কাজে জীবন অতিবাহিত করে এবং মৃত্যু পরবর্তী জীবন সুনিশ্চিত বলে বিশ্বাস করে, দুনিয়ার জীবনে তাদের মন বসে না, মৃত্যুকে তারা এ জীবনের চেয়ে অগ্রগণ্য মনে করে। আর যারা দুনিয়ার জীবনে অসৎ কাজে মশগুল থাকে অসৎ কাজে মশগুল থাকে মৃত্যুকে তারা বড় ভয় করে। হযরত সুলাইমান ইবনে আব্দুল মালিক আবু হজমকে জিজ্ঞাসা করলেন, আপনি বলুন মৃত্যুকে কেন আমরা ভয় করি? তিনি উত্তরে বললেন, মৃত্যুকে ভয় করার কারণ হলো আমরা দুনিয়া আবাদ করেছি, আখেরাত বরবাদ করেছি। এই কারণে আবাদি ভূমি থেকে বিরান ভূমিতে যাওয়া আদৌ পছন্দ করি না। সুলাইমান বললেন, আপনি ঠিকই বলেছেন। যে ব্যক্তি কবর জীবন নিশ্চিত সত্য বলে বিশ্বাস করে এবং নিজের নেক আমলের বিনিময়ে সেখানে উত্তম অবস্থায় থাকার আশা রাখে এবং সে এও জানে যে এ দুনিয়ার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একদিন ছেড়ে চলে যেতে হবে এবং কবর জগতে অবস্থানকারী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হতে হবে, সে মৃত্যুকে কেন ভয় করবে? ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, ইউহিব্বুল ইনসানুল হায়াতা ওয়াল মাউতা খায়রুল লিনাফসিহি। মানুষ ইহকালের জীবনকে বড় ভালোবাসে, অথচ মৃত্যু তার জন্য কল্যাণকর যদি সে মুমিন এবং নেককার হয়। হাদিসের কোনো কোনো বর্ণনায় এও আছে, আল্লাহ রসুল মৃত্যুকে মুমিনের জন্য উপহার বলেছেন, তোহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু মুমিনের জন্য উপহার স্বরূপ। তিনি একথাও বলেছেন, মানুষ মৃত্যুকে বড় অপছন্দ করে, অথচ মৃত্যু ফেতনা থেকে উত্তম। মৃত্যু যত দ্রুত হবে ততই দুনিয়ার ফেতনা থেকে নিরাপদ থাকবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মোট কথা মৃত্যু মুমিনের জন্য মৃত্যু মুমিনের জন্য বড় উত্তম জিনিস। তবে এর জন্য শর্ত হলো তাকে নেককার হতে হবে এবং তার ও আল্লাহ পাকের মধ্যকার যাবতীয় কার্যকলাপ ঠিক রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা তৌফিক দান করুন, কবরের সামান জোগাড় করা তৌফিক দান করুন। আল্লাহ দিয়া বিধান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক ব্যক্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে আমিন বলি।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, মৃত্যু প্রত্যেক প্রাণীর জন্য মৃত্যু অবধারিত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ প্রতিফলই দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সুতরাং যাকে দোজখ থেকে রক্ষা করা হবে এবং বেহেশতে প্রবেশ করানো হবে, সে পরিপূর্ণ সফল কাম হয়ে যাবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার এ জীবন ধোঁকা ছাড়া অন্য কিছু নয়। কোরআনে কারিমের অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমাদেরকে আমার দরবারে ফিরে আসতে হবে। যত বড়ই শক্তিশালী আর ক্ষমতাবান হন না কেন, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মানুষ যদি অধিক পরিমাণ মৃত্যুর কথা স্মরণ করত, তাহলে তার দ্বারা অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হতে পারত না। আল্লাহ নবী বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণ মৃত্যুর কথা স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মৃত্যুর কথা একেবারেই আমরা স্মরণ করি না, স্মরণ করার সুযোগ আমাদের হয় না দুনিয়াবি কাজে ব্যস্ত থাকার কারণে। একটা পশুকে আরেকটা পশুর সামনে জবাই দিলে যেমন ওই পশুর মধ্যে কোনো অনুভূতি জাগে না, ঠিক তেমনিভাবে একজন মানুষ মারা গেলেও আমাদের কোনো অনুভূতি জাগে না। আমরা সবাই স্বীকার করি একদিন আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মৃত্যুর পর আমাদের পরিণতি কি হবে সে ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মৃত্যুর চিন্তা, আখেরাতের চিন্তা বাদ দিয়ে এখন আমরা দুনিয়ার মোহে পড়ে গিয়েছি, সম্পদের মোহে পড়ে গিয়েছি। সম্পদের মোহ এমন একটা বিষয়, সম্পদের লোভ যদি কারোর মধ্যে এসে যায়, সে আয় উপার্জন করার ক্ষেত্রে হালাল হারামের ধার ধারবে না। তখন তার শুধু এই চিন্তাই থাকবে যে কোনোভাবে আমাকে সম্পদ বাড়াতেই হবে, চাই অন্যায় পথে হোক, চাই ঘুষের মাধ্যমে হোক, সুদের মাধ্যমে হোক, কোনো বাজ বিচার থাকে না। ছয় মাস আগে রিক্সা চালাতো, পেন্সিডিল ইয়াবা ব্যবসার মাধ্যমে এখন সে কোটিপতি, বিলাসবহুল গাড়ি বাড়ির মালিক, ক্যাসিনোর মাধ্যমে সে কোটিপতি। ক্ষেত খামার, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য ইত্যাদির অতিরিক্ত ফিকিরের কারণে নামাজ পড়ার সুযোগ হয় না, অফিস আদালতের ব্যস্ততায় ঠিক মতো দিন ধর্ম পালন করা হয় না। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আল্লাহর ভয় না থাকার কারণে সামান্য একটু সম্পদের জন্য ভাই ভাইকে হত্যা করছে, ছেলে পিতাকে হত্যা করছে, একজনের স্ত্রী আরেকজনের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ছে, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেয়া, ওজনে কম দেয়া, খাদ্যে ভেজাল দেয়া, চুরি ডাকাতি, হত্যা ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ ঘুষ, মদ, জুয়া, জানা, ব্যভিচার, অনাচার, পাপাচার, অনাচার, ক্ষমতার অপব্যবহার, মজুদকারী ইত্যাদি বহু গুণে বেড়ে গিয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আমাদের সকলকে চলে যেতে হবে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি কিছুই সাথে নিয়ে যেতে পারবো না, নিতে পারবো শুধুমাত্র আমার আমল। মরহুম আইনউদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি একটা গজল বলতেন, এত টাকা পয়সা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আমল যদি ভালো হয় তাহলে কবরটা আমার জন্য জান্নাতের টুকরায় পরিণত হবে, আর আমল যদি খারাপ হয় তাহলে কবর আমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হবে। আল্লাহ নবী বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটি বাগান, অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্য থেকে একটি গর্ত বিশেষ। অর্থাৎ মৃত ব্যক্তি যদি নেককার হয় সুখের কোনো শেষ নাই, আর মৃত ব্যক্তি যদি বদকার হয় দুঃখের কোনো সীমা নাই। আল্লাহ নবী বলেছেন, আল কবরু মুনতাদিরুন ইলাইকুম ওয়া আনতুম ফি নাউমিল গাফলাতি নাইমুন। কবর তোমাদের জন্য অপেক্ষায় রয়েছে আর তোমরা সকলে অলসতার ঘুমে বিভোর রয়েছো।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বর্ণনায় বলেন, একবার আল্লাহর নবী বাইরে গমন করেন, তিনি দেখলেন যে লোকেরা এমনভাবে হাসছে যে তাদের দাঁতগুলো বের হয়ে পড়েছে। তাদের এই অবস্থা দেখে তিনি বললেন, সতর্ক হয়ে যাও, নিশ্চয়ই তোমরা যদি সাত আহ্লাদ ছেদনকারী মৃত্যুর কথা অধিক পরিমাণ স্মরণ করতে, তাহলে তোমাদেরকে আমি এ অবস্থায় দেখতে পেতাম না। অতএব তোমরা সাত আল্লাহ ছেদনকারী মৃত্যুর কথা অধিক পরিমাণ স্মরণ করো, কেননা কবরের এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন সে না বলে আমি অপরিচয়ের ঘর, নিঃসঙ্গ ঘর, মৃত্তিকার ঘর, পোকামাকড়ের ঘর। এরপর তিনি বলেন, যখন কোনো ইমানদার বান্দাকে দাফন করা হয় তখন তাকে কবর বলে, মারহাবা, তোমাকে স্বাগত জানাই, তুমি নিজের ঘরে এসেছো। নিশ্চয় যারা আমার উপর চলাফেরা করত তাদের মধ্যে তুমি আমার নিকট অধিক প্রিয় ছিলে, তাই আজ যখন আমার হাতে তোমাকে সোপর্দ করা হয়েছে এবং তুমি আমার নিকট চলে এসেছো, তখন দেখে নাও আমি তোমার সাথে কিরূপ ব্যবহার করি। অতঃপর ওই লোকটির দৃষ্টি যতদূর পর্যন্ত পৌঁছে ততদূর পর্যন্ত তার কবর প্রশস্ত হয়ে যায় এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। আর যখন কোনো কাফের বা বদকারকে দাফন করা হয় তখন তাকে কবর বলে, এখানে আসাটা কতই না খারাপ হয়েছে, তুমি বড় খারাপ জায়গায় এসেছো, নিশ্চয় যারা আমার উপর চলাফেরা করত তাদের মধ্যে তুমি ছিলে অভিশপ্ত দুশ্মন। তাই আজ যখন আমার হাতে তোমাকে সোপর্দ করা হয়েছে এবং তুমি আমার নিকট চলে এসেছো, তখন দেখে নাও আমি তোমার সাথে কিরূপ ব্যবহার করি। অতঃপর কবর তাকে এমনভাবে চেপে ধরবে যে তার ডান পাঁজরের হাড়গুলো বাম পাঁজরের দিকে আর বাম পাঁজরের হাড়গুলো ডান পাঁজরের দিকে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী একে এভাবে প্রকাশ করেছেন যে তিনি তার পবিত্র এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতে আঙ্গুলের মধ্যে প্রবেশ করায় দিলেন। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেছেন, সওয়াল জবাবের সময় কাফের বা বদকার যখন বলবে হাই হাই আমি কিছুই জানি না, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করবে, সে মিথ্যা বলছে, তার নিচে আগুন বিছিয়ে দাও, তাকে আগুনের কাপড় পরিয়ে দাও, আর জাহান্নামের একটি দরজা তার জন্য খুলে দাও। অতঃপর দরজা খুলে দেওয়া হবে, এ দরজা দিয়ে জাহান্নামের ভীষণ তাপ উত্তপ্ত লোহা বইতে শুরু করবে এবং কবর এত সংকীর্ণ করে দেওয়া হবে যে একদিকের পাঁজরের হাড়গুলো অন্যদিকে চলে যাবে।
অতঃপর তাকে প্রতিনিয়ত আযাব দেওয়ার জন্য একজন আযাব দানকারী ফেরেশতা নিয়োগ করা হবে। এই আযাব দানকারী ফেরেশতা হবে অন্ধ ও বধির, ফলে আযাবের কারণে যে করুণ দৃশ্য তৈরি হবে তা সে দেখবে না, আযাবের কারণে সে যে বিকট চিৎকার করবে তা সে শুনবেও না, শুধু আযাব দিতেই থাকবে। আর তার কাছে থাকবে লোহার গদা, এ গদা এমন ভারী ও মারাত্মক হবে তা দ্বারা পাথরের উপর আঘাত করলে তা দ্বারা পাথরের উপর আঘাত করলে তা ধুলায় পরিণত হয়ে যাবে। তারপর আরো বলেন, ওই গদা দিয়ে একবার মারার সাথে সাথে ওই ব্যক্তি ধুলা হয়ে যাবে, তারপর পুনরায় তার দেহের রূহ ফিরিয়ে এনে জীবিত করা হবে, দ্বিতীয়বার তাকে আঘাত করা হবে। বুখারী এবং মুসলিম শরীফের এক বর্ণনায় আছে, গদার আঘাতে সে এত জোরে চিৎকার করবে যে মানুষ আর জিন ব্যতীত নিকটবর্তী সব কিছু তার বিকট চিৎকার শুনতে পায়। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, কবর প্রতিদিন সাতবার করে মানুষকে ডেকে বলে, হে কবরের পথিক, একটু দাঁড়াও, প্রশ্নগুলো শুনে উত্তর দিয়ে যাও। আমি সঙ্গী সাথীহীন গৃহ, কোরআন তেলাওয়াতের দ্বারা নির্জনতার সাথী তৈরি করো। আমি অন্ধকার কুঠির, রাতের নামাজ দ্বারা আমাকে আলোকিত করো, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ দ্বারা। আমি কঠিন মাটির ঘর, নেক আমল দ্বারা বিছানা তৈরি করো। আমি সাপ বিচ্ছুর আবাস স্থল, দান খয়রাতের বীজ পাথর সাথে আনিও। আমি বড় সংকীর্ণ স্থান, নেক আমল দ্বারা আমাকে প্রশস্ত করো। আমি মুনকার নাকিরের প্রশ্নের স্থান, খুব বেশি করে কালেমায়ে তৈয়বা পড়ার অভ্যাস করো। হে কবরের পথিক, তুমি কি পারবে মৃত্যু থেকে নিজেকে বাঁচাতে? সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আপনারা বলুন, আমরা কি মৃত্যু থেকে নিজেকে বাঁচাতে পারবো? যদি নাই বা পারি, তবে কেন দুনিয়ার মায়ার পিছনে এত সময় ব্যয় করছি? বুদ্ধিমান হলো ওই ব্যক্তি মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে নেক আমল করে, আর নির্বোধ হলো ওই ব্যক্তি যে মৃত্যু পরবর্তী জীবনের জন্য কিছুই করে না। আল্লাহর নবী বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে নফসকে দমন করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য নেক আমল করে। ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ হলো সে ব্যক্তি যে নফস খায়সাতের অনুসরণ করে আর কোনো ধরনের নেক আমল না করেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিরাট বিরাট আশা রাখে, আমি যা কিছু করি না কেন আল্লাহ অবশ্যই আমাকে জান্নাতে দিবে।
এরা হলো নির্বোধ, যারা নেক আমল না করেই আল্লাহর কাছে বিরাট বিরাট আশা রাখে, এরা নির্বোধ। এদের চেয়ে নির্বোধ পৃথিবীর বুকে আর কেউ নাই। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মৃত্যু এমন এক শরবত, নারী পুরুষ ধনী দরিদ্র সকলকে তা পান করতে হবে। কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন এক শরবত, নারী পুরুষ ধনী দরিদ্র সকলকে তা পান করতে হবে। কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর এমন একটি ঘর, নারী পুরুষ ধনী দরিদ্র সকলকে তাতে প্রবেশ করতে হবে। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। রাজা বাদশাহ, মন্ত্রী, M P, chairman, member, D C S P, থানার ওসি, কেউ মৃত্যু থেকে পালাতে পারবে না। মৃত্যুর কাছে পাকড়াও হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দিন যে মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো, তা একদিন তোমাদেরকে পাকড়াও করবে, অতঃপর তোমাদেরকে প্রকাশ্য অপ্রকাশ্যের জ্ঞানী আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, অতঃপর তিনি তোমাদেরকে তোমাদের কৃত কর্মসমূহ জানিয়ে দিবেন। কোরআনে কারিমের অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা এমন দুর্গে অবস্থান করো যেখানে কোনো ছিদ্র নাই, ফাটা নাই, তবুও তোমরা মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। মৃত্যুর কাছে তোমাদেরকে পাকড়াও হতেই হবে। কোরআনের ভিন্ন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজিইহিম। আল্লাহ বলেন, নবী আপনি বলে দিন, ভাগ্যে যদি নিহত হওয়ার থাকে, সে যদি তার নিজের বিছানায় থাকে, ওই বিছানা থেকে তাকে বেরিয়ে যেতে হবে, মৃত্যুর জায়গায় তাকে অবশ্যই পৌঁছে যেতে হবে, কেউ তাকে রক্ষা করতে পারবে না। ইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা।
সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, প্রত্যেকটা প্রাণীর জন্য মৃত্যুর সময় নির্ধারিত। এই নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে বা পরে কারো মৃত্যু হবে না, নির্ধারিত সময়েই মৃত্যু হবে। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা, এই মাটির উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হয়েছে, এই মাটিতে রেখে গেলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহ রব্বুল আলামিন এই মাটি থেকে তোমাকে জিন্দা করবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, এই জীবনের পরিসমাপ্তি ঘটবে, আল্লাহর দরবারে আমাদেরকে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে। আমল যদি ভালো হয় তাহলে সুখে শান্তিতে থাকতে পারবো, আল্লাহর জান্নাতে যেতে পারবো। আর আমল যদি খারাপ হয় তাহলে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, এই জন্য মৃত্যুর জন্য আমাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কবরের সামান জোগাড় করতে হবে। আল্লাহ দেয়া বিধান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মোতাবেক নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ দেয়া বিধান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মোতাবেক ব্যক্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্র রাষ্ট্রীয় জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।